সামনে তাকান। আর যদি জীবনটা বুঝতে চান, পেছনের দিকে তাকান, কি ভুল করেছেন শিক্ষা নেন, উপদেশ গ্রহণ করে সামনে এগিয়ে যান। ঠিক কিনা বলেন? পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে ভাবার সময় আমাদের কাছে নাই। অনেক যুবক দেখবেন যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডকে আর ভুলতে পারে না। হুজুর আমি তো ভুলতে পারি না হুজুর, আমার তো পড়ায় মনোযোগ নাই, খাওয়ায় মনোযোগ নাই। আরে বেটা, যেই বেডি তোরে ছাড়ছে, তুই জীবনে ভালো কিছু কর, এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে যুবক ভাই, ঠিক কিনা বলো? जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। मदा मा मदा लैसा लहुल कदा, गुज़श्ता ज़माना कभी वापस नहीं आता। So don't think about your past, think about your present. যে অতীত নিয়ে ভাবে সে অতীতেই থেকে যায়, আর যে বর্তমান নিয়ে ভাবে সে ভবিষ্যতের সামনে এগিয়ে যায়। ওয়াদ্দুহা, নতুন দিনের শপথ, আলোর শপথ, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার শুরু করো। আচ্ছা বলেন তো, সবর কাকে বলে? অনেকে বলবেন সবর মানে শুধু ধৈর্য। না না, আজকে আমি শুনলাম সবর কাকে বলে। এ কই যায়? এ সোনামণি বস বস বস, না না বসো বসো, ধরো ধরো ধরো, না না না, খবরদার এই ধান্দা করো না। কেউ যদি উঠে যাও লুঙ্গি টাইনা ধরে বসা দিবেন আজকের মাহফিলে, তবে খুলে যেন না যায়, খবরদার কেউ যাবেন না। কাশি দেন সবাই, নারায়ে তাকবীর। সবর কাকে বলে এটা আপনি জীবনেও শোনেন না, আমি আজকে আপনাকে প্রথম বলছি হয়তো বা। সবর কাকে বলে? সবর হচ্ছে পরিস্থিতি আপনার আওতার বাহিরে, পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাহিরে, আপনার বাপ আপনার বিপক্ষে, আপনার মা আপনার বিপক্ষে, আপনার বউ আপনার এগেনস্টে, সমাজের লোক আপনার বিপক্ষে, আপনার বন্ধু আপনার বিপক্ষে, এত কষ্ট আপনার জীবনে চলছে, সেই মুহূর্তে দুইটা কাজ আপনি মাস্ট করছেন। এক, আপনার স্বপ্নের জন্য যেই কাজ আপনি রেগুলার করেন, সমস্ত কষ্টের মাঝে সেই কাজটা আপনি করেই যাচ্ছেন, এবং হাজারো হতাশা, হাজারো কষ্ট আমার মনে আছে, আমি আল্লাহর আইনের বাহিরে যাচ্ছি না, স্বপ্নের কাজও করে যাচ্ছি কষ্টের মাঝে, আল্লাহর আইনকেও মানছি। এটার নাম হচ্ছে আসল ধৈর্য। কথা বোঝেন না আপনারা সবাই? আচ্ছা মনে করেন যে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, বউ সুন্দরী, বাপ মা আপনার পক্ষে, আপনি কাজ করতে পারবেন, খুবই সাধারণ ব্যাপার, মন তো ভালো, কাজ তো করতেই পারবেন। বাট পুরো সমাজ আপনার বিপক্ষে, আপনার বউ আপনার বিপক্ষে, বন্ধুরা আপনার বিপক্ষে, সেই মুহূর্তে যে তার স্বপ্নের জন্য কাজ করে তার মতো বীর বাহাদুর আর কেউ হতে পারে না। This is called সবর। এটাই হচ্ছে সবরের মেইন সংজ্ঞা।